আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যে দল আছেন, তার যিনি পীর আছেন, মানে একদম আমির সাহেব যিনি আছেন, তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। আসলে কি জাতির কাছে ক্ষমা চেয়েছে নাকি জামাত শিবিরের কাছে ক্ষমা চেয়েছে, অনেকেই জানতেছেন। প্রিয় দর্শক, আমরা একটু এই বিষয়টা একটু ভেঙে বলবো। আপনারা যারা সাথে আছেন আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ না দেখে আজে বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? আসলে চরমোনাই পীর সাহেব কী বলেছেন সেটা একটু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। প্রিয় দর্শক, ইসলামী যুব আন্দোলনের প্রতিনিধি সম্মেলনে আজ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমার বা আমার দলের নেতাকর্মীদের কোনো বক্তব্য বা লেখনির মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিনি আরও বলেন, ইসলামী দলগুলো ঐক্যের দ্বার প্রান্তে, তাই তিনি তার দলের নেতাকর্মীদেরকে সতর্কতার সাথে বক্তব্য প্রদানের আহ্বান জানিয়েছেন। আজ শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আহ্বান জানিয়েছেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত সম্মেলনে তিনি এসব কথা বলেন। সোজা কথা হচ্ছে, জাতির কাছে ক্ষমা চাইছেন চরমোনাই পীর সাহেব। এখন এই ক্ষমাটা আসলে কি জাতির কাছে চাইছে, দেশের জনগণের কাছে চাইছে, নাকি জামাত শিবিরের কাছে চাইছে, একটু ক্লারিফাই করতে হবে। প্রিয় দর্শক, এই বাংলাদেশে গত পনেরো ষোলো বছর ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশে যত ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দল এবং রাজনৈতিক দলের মধ্যে থেকে এই চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই পীর সাহেবরা সর্বোচ্চ সুযোগ সুবিধা ব্যবহার করেছে। এই চরমোনাইর দল, এই পীর সাহেবের দলরা সর্বোচ্চ আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা ব্যবহার করছে। অথচ এরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে অনেক কথা বলছে। ওই যে হাসিনা সরকারের জামা কাপড় খুলে ফেলছে, এরপরও সরকার তাকে গ্রেপ্তার করে নাই, হামলা মামলা দেয় নাই, তাদেরকে নির্যাতন করে নাই, কিন্তু তারা বিরুদ্ধে কথা বলছে। তার মানে কি তলে তলে আতাত ছিল, তাই তো? এরকমের অনেক কথা অনেকেই অনেক সময় আমরা বলেছি যে আওয়ামী লীগের দালাল, অ্যান ত্যান, বিভিন্ন কথাবার্তা আমরা বিভিন্ন সময় বলেছি, তার পিছনে কারণও আছে। যাক, সেই কথা আমরা আজকে বলতে চাই না। আজকে আমরা যেটা বলতে চাই যে জাতির কাছে কেন আজকে চরমোনাইকে ক্ষমা চাইতে হবে, কেন, তারা কি ভুল করেছে, কি ভুল করেছে একটু আমি আপনাদেরকে ধরিয়ে দিতে চাই। এই চরমোনাইরা বাংলাদেশে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য হবে হবে ভাব যখন, তখনই তারা বিভিন্ন রকমের উল্টোপাল্টা কথা বলে এই ঐক্যটাকে বিনষ্ট করে দেয়। এটা হচ্ছে মূল কারণ। এবং চরমোনাইয়ের বিভিন্ন দলের নেতা, বিশেষ করে চরমোনাইয়ের যিনি নায়েবে আমির আছেন মুফতি ফজলুল করিম, মুফতি ফয়জুল করিম, তার বক্তব্য মারাত্মকভাবে এদেশে ইসলামপন্থীদের ঐক্যের পথে বিরাট বাধা। এর বক্তব্য শুনলে পরে মনে হয় যে ওনারাই একমাত্র হক্কানি ইসলামী দল, ওনাদের দলে সব হক্কানি আলেমোলামা আছে, আর মনে হয় কোনো দলে নাই। ওনারা নিজেদেরকে হক্কানি দাবি করে। আমরা বলেছি এর আগে যে আপনারা এই যে কওমি দেওবন্দ যারা আছেন, আপনাদের সবার আকিদা তো ঠিক আছে, আপনারা সবই তো একই দেওবন্দের লোক, আপনাদের মধ্যে নিজেদের মধ্যে কেন ঐক্য নাই? জামাতের প্রশ্ন যখন আসে, সাংবাদিকরা যখন এই যে চরমোনাইকে প্রশ্ন করে যে জামাতের সাথে আপনারা ঐক্য করবেন কিনা, তখন চরমোনাই পীর সাহেব নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলে কি যে জামাতের সাথে আমরা ঐক্য করব না যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশে দেওবন্দের যে হক্কানি আলেমুলামা যারা আছে তাদের সাথে জামাতের যে মতনৈক্য আছে এটা যদি তারা বসে না মিটায় ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্য হব না। আরে মিয়া, আপনাদের যে দেওবন্দের যে হক্কানি আলেমুলামা আছে, আপনারা যে বলেন যে হক্কানি আলেমুলামাদের সাথে যে দ্বন্দ্ব আছে আছে এগুলো না হওয়া পর্যন্ত আপনারা ঐক্য হবেন না। আরে আপনারা দেওবন্দ গ্রুপের মধ্যে তো কত দল আছেন ইসলামী দল, আপনারা কেন ঐক্য হন না? আপনারা একই আকিদার লোক, আপনারা ঐক্য হইতে পারেন না। আর জামাত হচ্ছে আপনাদের হচ্ছে ভিন্ন একটা দল, দেওবন্দর গ্রুপ না, তারা একটা ভিন্ন একটা আপনাদের ভাষায় হচ্ছে মওদুদির দল, তাই তো? কিন্তু জামাত ইসলাম তো এটা কখনো মনে করে না, কিন্তু আপনারা এটা বলে থাকেন। যাই হোক, আপনাদের ভাষায় বললাম, এটা যদি অন্য একজনের দল হয় আপনাদের মতাদর্শের সাথে মিলবে না, মিলতে হবে না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনাদের যাদের মধ্যে মিল আছে, আকিদার মধ্যে মিল আছে, সব কিছুর মধ্যে মিল আছে, আপনারা কেন ঐক্যবদ্ধ হন না? তার মানে এখানে ডাল মেকুস কালাহে। এই বক্তব্য আমি রিপিট করে আপনাদেরকে আবার শোনালাম। প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই যে এই যে চরমোনাই পীর সাহেবরা যে আজকে যে তারা মাপ চাচ্ছে, এই মাপটা চাচ্ছে জামাত শিবিরের কাছে। তার দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশে একটি নির্যাতিত নিপীড়িত একটি মাজলুম সংগঠনের নাম হচ্ছে বাংলা জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির। তারা বিভিন্ন সময় বক্তব্যের মাধ্যমে, লেখনির মাধ্যমে এই জামাত শিবিরকে কী পরিমাণ কষ্ট দিয়েছে, তাদের বিরোধিতা করেছে, এরা দেশের জনগণ জানে, দেশের সমস্ত ইসলামী দল জানে। তারা আজকে অ্যানালাইসিস করতে পারতেছে, বুঝতে পারতেছে। চরমোনাই পীর সাহেব কিন্তু কয়েকদিন আগে বক্তব্য দিয়েছিল যে দেখেন দেশ স্বাধীন হয়েছে, জামাত ইসলাম আপনাদের কিন্তু একটা সুযোগ হয়েছে, কারণ এখন তো সব জায়গায় জামাত ইসলামকে নিয়েই হচ্ছে আলোচনা সমালোচনা, দেশের কেন্দ্রবিন্দুতে আছে, সামনে ক্ষমতায় আসবে এরকম একটা ভাব ভাব, বিএনপিকে টক্কর দিয়ে জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু চরমোনাই বুঝতে পারতেছে। এই জন্য বলছে যে জামাত ইসলাম আপনাদের কিন্তু সুযোগ আইছে, এই সুযোগ হাতছাড়া করেন না। হক্কানি আলেম ওলামাদের সাথে যে মতনৈক্য আছে এটা মিটে আসেন, আমরা একবার বসি, একসাথে দল করে আমরা ক্ষমতায় যাই, একসাথে আমরা ইসলাম কায়েম করি। এ ধরনের বক্তব্য কিন্তু চরমোনাই পীর সাহেব দিছে। তার কারণ কি? জামাত ইসলাম সেই প্রপারে আছে, সেই জায়গায় আছে, এই জন্য জামাত ইসলামকে নিয়ে তারা কথা বলতেছে। আর জামাত ইসলামকে নিয়ে কথা বললে তারাও আলোচনায় থাকবে, সমালোচনায় থাকবে, মানে সামনের দিকে থাকবে, মিডিয়ার সামনে থাকবে। এই জন্য তারা জামাতের বিরুদ্ধে কথা বলে একটু মানে ট্রেন্ডিংয়ে থাকার একটা চিন্তা ভাবনা করতেছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে যুবদলের লোকজন কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে। কারণ কি জানেন? বিএনপি এই যুবদল ছাত্রদল যারা আছে এরা কিন্তু এই দেশ স্বাধীন হওয়ার পরে ওইভাবে কিন্তু মিডিয়াতে ওইভাবে কিন্তু গ্রহণযোগ্যতা পায় নাই, এদের কোনো ভূমিকাও ওইভাবে কিন্তু আপনার আন্দোলনে ছিল না, এরা মিডিয়া কিন্তু প্রচারও করতেছে না, কারণ নাই প্রচার করবে কি? এই আন্দোলন সফল হওয়ার পর থেকে বাংলাদেশে জামাত শিবির জামাত শিবির এটাই কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। অতএব তারা আলোচনায় নাই, আলোচনায় থাকার জন্য এখন শিবিরের বিরুদ্ধে কথা বলে একটু আলোচনায় থাকার চিন্তা ভাবনা করতেছে। ঠিক অনুরূপভাবে পীর সাহেবরাও চরমোনাই কী রাখছে, এই আন্দোলনে কিসের গুরুত্ব রাখছে, বক্তব্য তো বিভিন্ন জায়গায় যাইতেছে, আমরা করছি, হ্যান করছি, ত্যান করছি, কিন্তু কি কতটুকু গুরুত্ব রাখছে, কতটুকু ভূমিকা রাখছে, এটা দেশের জনগণ জানে। তারপর চাপাবাজি করে বেড়াচ্ছে। যাই হোক, শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে বা শিবিরের পক্ষে কথা বলতেছে, ঐক্যর কথা বলে একটু ট্রেন্ডিংয়ে থাকার একটা চিন্তা ভাবনা করতেছে। এটা হচ্ছে তাদের মূল বিষয় যে আমাদেরকে নিয়ে আলোচনা করুক, সমালোচনা করুক, মানুষ আমাদের দল সম্পর্কে জানুক, ঠিক আছে। এই জন্য একটু জামাত শিবিরকে নিয়ে তারা কথা বলে। যাই হোক প্রিয় দর্শক, আজকে যে এই যে চরমোনাই পীর সাহেব যে আপনার মুফতি রেজাউল করিম, তিনি একজন ভদ্র মানুষ এবং ভালো মানুষ। তার মুখ দিয়ে এই পর্যন্ত আমরা কোনোদিন নেগেটিভ কথাবার্তা শুনিনি, খুবই ভালো মানুষ। তিনি যে এই যে জাতির কাছে আজকে ক্ষমা চাইছেন, এটা আমরা পজিটিভভাবে নিচ্ছি।
এবং বলতে চাই, চরমোনাই পীর সাহেব যেহেতু জাতির কাছে ক্ষমা চাইছে, শুধু জাতির কাছে না, এর মানে হচ্ছে জামাত শিবিরের কাছে তারা ক্ষমা চেয়েছে। কারণ জামাত শিবিরের বিরুদ্ধে তারা অনেক বিষোদগার করছে, একটা মাজলুম সংগঠনের বিরুদ্ধে অনেক ফতুয়া দিয়েছে, অনেক বাজে কথা বলছে। এই জন্য তারা মূলত জাতির সামনে ক্ষমা চেয়েছে। এবং যখন সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করে যে ঐক্য করবেন না, ঐক্য করবেন না, আপনার ইসলামী দলরা কেন ঐক্যবদ্ধ হন না, জামাতের সাথে কেন ঐক্য করেন না, জামাত একটা বড় দল, আপনারা ঐক্য করলে পারে জামাত ইসলাম সহজে ক্ষমতায় আসতে পারবে, আপনারা ইসলামপন্থীরা ক্ষমতায় আসতে পারবেন, এই দেশ ইসলামের পথে চলবে, আপনারা কেন ঐক্য হন না, তখনই কিন্তু এই চরমোনাই পীর সাহেব বিভিন্ন ধরনের আকিদার প্রশ্ন উঠায় এই যে ঐক্যবদ্ধ হওয়ার যে একটা পথ থাকে, সেই পথটাকে তারা ভেঙে দেয়, বাধা সৃষ্টি করে। তারা এটা অ্যানালাইসিস করতে পারছে যে আমরা যদি এখন ঐক্য না হই তাহলে কিন্তু ভিন্ন কোনো ফ্যাসিবাদের দেশে কিন্তু কায়েম হবে, আর ভিন্ন ফ্যাসিবাদ যদি দেশে কায়েম হয় তাহলে আওয়ামী লীগের মতন ফ্যাসিবাদ কায়েম হবে, তখন কিন্তু ইসলামী দলগুলো আবার মার খাবে। চরমোনাই পীর সাহেব মার খাইছে না? এরকম চরমোনাই পীর সাহেব বা চরমোনাইয়ের লোকজন যত মার খাবে তত তাদের মনের মধ্যে ঐক্য হওয়ার জন্য চিন্তাভাবনা আসবে। আগে জামাত শিবিরের বিরুদ্ধে যতটুকু ফতুয়া দিত চরমোনাই পীর সাহেব মুফতি ফয়জুল করিম, মায়ের খাওয়ার পর থেকে কি ওই ফতুয়া দিয়েছে? দেয় নাই। কারণ কি বুঝতে পারছে যে আওয়ামী লীগ সরকারকে হঠাৎ গেলে পারে ঐক্য ছাড়া বিকল্প কোনো কিছু নাই, নাই মাইর খাইতে হবে। এরা যত মাইর খাবে তত বুঝতে পারবে ঐক্যের গুরুত্ব, যত মার খাবে তত আর ওই আকিদার প্রশ্ন তুলবে না। ইতিমধ্যে কিন্তু মামুনুল হক তিন বছর জেল খাটছে, তাকে যখন ঐক্যের প্রশ্ন করা হয় যে জামাতের সাথে আপনার ঐক্য করবেন কিনা, তখন কিন্তু এক কথা বলছেন যে আকিদা ফাকিদা এগুলো দেখার দরকার নাই, রাজনৈতিক যে মতাদর্শ মিল আছে নির্বাচনের ক্ষেত্রে আমরা এক হব। তিনি কিন্তু এই যে হক্কানি আলেম ওলামা এ বলছে সেই বলছে, আকিদা মিলাইতে হবে, ভাঙতে হবে, এইগুলো পরিবর্তন করতে হবে, এগুলো বোঝাপড়া করতে হবে, এগুলো সংশোধন করতে হবে, এরকম কোনো কথাবার্তা বলে নাই। কারণ কি, ও তিন বছর জেল খেটে বুঝতে পারছে যে এসব আকিদা টাকিদা এগুলো কোনো ভ্যালু নাই, আগে আমাদেরকে ঐক্য হইতে হবে, পিঠ বাঁচাইতে হবে, নাহলে কিন্তু জালেমটা আবার চড়ে পড়বে, ফ্যাসিবাদটা আবার ক্ষমতায় আসবে, আমাদেরকে আবার জেলের মধ্যে পড়বে। এই জন্য বুঝে শুনে এসে কিন্তু ঐক্যর পথে কথা বলতেছে। এই চরমোনাইরা লাস্টে এসে বুঝতে পারছে, লাস্টে এসে বোঝে নাই, এই যে দেশ স্বাধীন হওয়ার পরেও বোঝে নাই, অনেক সময় উল্টোপাল্টা কথা বলছে, কয়েকদিন আগে বলছে, কিন্তু এখন এই যে জাতির সামনে এই রেজাউল করিম তিনি বুঝতে পারছেন যে তার দলের লোকজন উল্টোপাল্টা কথা বলে এই ঐক্য যে একটা হবে ইসলামী দলগুলোর মধ্যে এটা বিনষ্ট হচ্ছে, এর জন্য চরমোনাই দায়ী থাকবে, এটা তারা বুঝতে পারছে। এই জন্য জাতির সামনে তারা ক্ষমা চেয়েছে। পক্ষান্তরে এরা জামাত শিবিরের কাছেও ক্ষমা চেয়েছে। জাতির সামনে ক্ষমা চাওয়া মানে কি? এই জামাত শিবিরের কাছে ক্ষমা চাওয়া, কারণ জামাত শিবিরের বিরুদ্ধে তারা অনেক ফতুয়া দিয়েছে, অনেক কথাবার্তা বলছে, অনেক নেগেটিভ মন্তব্য করেছে এবং জামাত শিবিরের বিভিন্ন জায়গায় প্রোগ্রামকে তারা বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের দোসরদের সঙ্গে বিভিন্ন থানায় মিলে মিশে তারা জামাত ইসলামের যেসব ওই সময়ের যেসব বক্তা যারা ছিলেন ওয়াজ মাহফিল করছেন, তাদের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, অনেক ক্ষতি করছে। এরপরে আমরা এই সব কিছু ভুলে সব কিছু ভুলে ইসলামের সাথে দিনের সাথে ঐক্য করতে রাজি আছি। জামাত ইসলাম বলেছে, ইতিমধ্যে বলেছে যে ঐক্যর জন্য, ইসলামী দলগুলোর ঐক্যর মধ্যে দেশের জন্য, দেশের ইসলামের জন্য আমাদের যতটুকু নিচে নামার দরকার, যতটুকু ছাড় দেওয়ার দরকার আমরা দেব, বলছে না? আমির জামাত বলছে, সেক্রেটারি বলছে, মিয়া গোলাম পরওয়ার, সবাই বলছে। সেই জায়গা থেকে যদি এখনও যদি তারা ওই ধরনের প্রশ্ন করতে থাকে, আগেও যা বলছে এখন তাই বলতে থাকে, তাহলে কিন্তু এটা ফলাফল ভালো হবে না, কারোর জন্য ভালো হবে না, কারো পিঠের চামড়া থাকবে না। অতএব এটা লাস্টে হয়তো চরমোনাই বুঝতে পারছে, যার কারণে এই যে জাতির সামনে ক্ষমা চাই বলতেছে যে আমার এবং আমার নেতাকর্মীদের কোনো বক্তব্য লেখনের মাধ্যমে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি জাতির কাছে ক্ষমা চাচ্ছি। এই ক্ষমা চাওয়াটাকে আমরা পজিটিভ দিক নিয়ে তাদেরকে আমরা ক্ষমা করে দিলাম।
চরমোনাইকে আমরা ক্ষমা করে দিলাম। আমরা বলতে চাই নিঃস্বার্থভাবে দেশের সাথে, জনগণের সাথে, ইসলামের সাথে কোনো সত্য ছাড়া জামাত ইসলামী সহ অন্য যেসব দল আছে সবাই একসাথে বসেন, উল্টোপাল্টা কথা না বলে একসাথে বসে আলোচনা করে ঐক্য করে এ দেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষকে আপনারা ইসলাম বোঝান, ইসলামের প্রতি আহ্বান করেন। দেখেন ইসলাম ক্ষমতা চলে আসতেছে, কোনো ফ্যাসিবাদ ক্ষমতা আসতে পারবে না, কোনো ওই জাতীয়তাবাদী বিএনপি ছাত্রদল তারাও ক্ষমতা আসতে পারবে না। কারণ ওরা আসলে কি দেশে ইসলাম কায়েম হবে? হবে না। অর্থাৎ আপনাদেরকে ইসলাম কায়েম করতে গেলে পর আপনাদের ঐক্যবদ্ধভাবে আসতে হবে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে কাফের মুশরিকরা কি একে অন্যের সহযোগী, তারা সহযোগী, একে অন্যের বন্ধু। তোমরাও যারা ইসলামপন্থী যারা আসো, বিভিন্ন দলে বিভক্ত আসো, তোমরা এক হও, তোমরা এক হয়ে ইসলাম প্রতিষ্ঠা করো। তোমরা যদি এক না হও তাহলে কিন্তু তোমাদেরকে ক্ষতি করবে। কারণ মুশরিকরা মিলে, জালেমরা মিলে তোমাদেরকে ক্ষতি করবে, তোমাদের পিঠের চামড়া থাকবে না। যেখানে আল্লাহ বলছে তোমাদেরকে এক হইতে, সেখানে আপনারা এক হওয়ার জন্য এ সত্য দেন, ওই সত্য দেন, পিঠের চামড়া কিন্তু আগের বার মায়ের খাইছেন, দাঁত ভেঙে গেছে। সামনে কিন্তু ফ্যাসিবাদ যদি ক্ষমতায় আসে চোপড়া টোপড়া কিছুই থাকবেন না। অতএব এসব সত্যমত্য বাদ দিয়ে এক হওয়ার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? যাই হোক, চরমোনাইয়ের এই ফিডব্যাকটা আমরা খুব ভালোভাবে নিলাম, তাদেরকে ক্ষমা করে দিলাম। আমরা বলতে চাই নেক্সট ডে আর এমন কোনো বক্তব্য দিয়েন না যাতে নেক্সট আবার ক্ষমা চাওয়া লাগে, তাহলে দেশের জনগণ, ছাত্র জনতা এটা মেনে নেবে না, ঠিক আছে? ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দেন, ফেসবুক পেজ ফলো করুন, যারা নতুন চ্যানেলে দেখতেছেন সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।